বন্ধুরা, বাংলাদেশে কিন্তু চলে আসলো একেবারে দানব একটা স্কুটার, যেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটার। এটা হচ্ছে Rydo bolt pro. So দানব এ কারণেই বললাম। সো দেখতে পাচ্ছেন এটাতে যে বাম্পার সেট আপ করা আছে, সেই সাথে এটা কিন্তু একটা শক্তপোক্ত স্কুটার এবং একটা হেভি একটা স্কুটার। সো যারা একেবারে হেভি স্কুটার পছন্দ করেন, প্রিমিয়াম পছন্দ করেন, যে একটা স্কুটার দীর্ঘদিন চালাবেন, লং টাইম চালাবেন ইলেকট্রিক স্কুটার, তাদের জন্য কিন্তু এটা বেসিক্যালি আনা। আর যারা সিটির মধ্যে রাইড করবেন, রিক্সার গুঁতা থেকে বাঁচার জন্য, বা রিক্সার ক্ষেত্রে অনেক সময় বেজে যায়, স্কুটারে কিন্তু কিট ভেঙে যায়, সো এটাতে কিন্তু সেই অপশনটা নেই। দেখতে পাচ্ছেন ফুল বাম্পার কিন্তু সেট দেওয়া আছে। আমরা এই বাম্পার সহ কিন্তু আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? মানে এখানে অপশন বাম্পার সহ আপনাকে নিতে হবে। এবং সামনের দিকের যে বাম্পারটা দেয়া আছে দেখতে পাচ্ছেন অস্থির কিন্তু একটা বাম্পার দেয়া আছে। এটা কিন্তু খুব হেভি একটা বাম্পার এবং পুরা কিন্তু বডিটাই বাম্পার করা। সো আপনার আলাদাভাবে কোনো বাম্পার লাগানোর প্রয়োজন নেই, এটা জাস্ট আপনি নেবেন আর চালাবেন, রেডি টু রেস। আর এটার সাথে কিন্তু স্পেশালি কিন্তু এটার সাথে স্পেশালি কিন্তু চার্জারও আছে, চার্জারও কিন্তু আমরা দিয়ে দেবো। এটাতে বাহাত্তর ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, বারোশো ওয়াটের মোটর থাকছে এবং গিয়ার কিন্তু তিনটা পাচ্ছেন। সো এটা এক চার্জে আপনার সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার যেতে পারে, চার্জ হতে হচ্ছে ছয় থেকে আট ঘন্টার মতো সময় নেয়। আর সর্বোচ্চ গতি পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো। আর সারা বাংলাদেশে এটা আমরা কুরিয়ার ফ্রি করে দিয়েছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, একটা কালারই কিন্তু হয় বোল্ট প্রোর। সো সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। চলে আসতে হবে আমাদের শোরুম ঢাকা উত্তরা জসিমউদ্দিনে। এখানে আসলে আপনি আপনার স্বপ্নের স্কুটারটা নিতে পারবেন। সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের এই স্কুটারটা নেওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। আর স্ক্রিনে নাম্বার দিয়ে যাচ্ছি, চলে আসবেন আপনার স্বপ্নের স্কুটারটা নেওয়ার জন্য আমাদের শোরুম ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলাতে। সো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।